হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই গ্রাম বাংলার ঐতিহ্য খেলা ঝাপন খেলা দেখার জন্য। মেহেরপুর জেলার খোকসা গ্রামে সেই ঝাপন খেলার একটা বিশাল আয়োজন করা হয়েছে। তো আমরা সেখানে চলে এসেছি এবং আপনাদের দেখাতে থাকবো যে আমাদের এখানে এই ঝাপান খেলা, যেখানে প্রায় পঞ্চাশটি বিষধর সাপ নিয়ে এখানে খেলার আয়োজন করা হয়েছে। তো দর্শক, আপনারা আমার সাথেই থাকুন, অবশ্যই আপনাদের এই খেলাগুলো আমি দেখাতে থাকবো। অবশ্যই আপনারা দেখবেন এবং কমেন্টে জানাবেন যে কার কার ভালো লাগলো।
এ ছাড়বো না।
খেলার শেষে আমরা সবাই বাড়ি চলে যাব রে। আরে খেলো রে খেলো রে সাপা খেলো উঁচু হয়ে রে। সবাই মিলে দেখো রে।
যাই হোক, আমার গানের সাথে একটা।